মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। নারায়ে তাকবীর, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ। Israel Israel, boycott boycott. Israel Israel, boycott boycott. দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। নারায়ে তাকবীর, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ। Israel Israel, boycott boycott. দুনিয়ার
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
Israel Israel, boycott boycott. এক হও, লড়াই করো। নারায়ে তাকবীর। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ। দুনিয়ার মুসলিম।
আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের দায়িত্ব নিয়ে, আল্লাহ তাআলা আমাদেরকে এক হয়ে, এক মুসলমানের বেদনা দরদ নিয়ে, এক হয়ে এক ইসলামী চেতনা নিয়ে, এক জিহাদের কিছু অংশ সময় নিয়ে আমরা নামতে পারছি। আল্লাহ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমরা বলতে চাই ইসরায়েলদেরকে যে তারা, আমরা বলতে চাই সুস্পষ্টভাবে দিতে চাই যে ইসরায়েলকে সতর্ক করতে দিতে, না হলে ইনশাআল্লাহ ভবিষ্যৎ তাদের জন্য ভালো হবে না। এখনো তাদের ঈমান আনার মতো সুযোগ আছে, না হলে যেদিন আল্লাহ তাআলার গজব তাদের উপরে নাজিল হবে সেদিন তারা দৌড়ায় কুলায় পলায় কোনো চান্স পাবে না। এই কারণেই আমরা ইসরায়েলের পণ্য বয়কট করব, এর পাশাপাশি ফিলিস্তিনদের পাশে, শিশু নিরীহ শিশুদের পাশে আমরা দাঁড়াবো এবং তাদেরকে আর্থিকভাবে যেভাবে হোক আমরা সাহায্য সহযোগিতা করব। আমেরিকা, আমরা ডোনাল্ড ট্রাম্পকে বলে দিতে চাই, তুমি যত চক্রান্ত করো আল্লাহ তাআলার উপরে তুমি কোনো চক্রান্ত করতে পারবা না।
আল্লাহ তাআলার ফয়সালা যখন হয়ে যাবে, তোমাদের মানচিত্র, তোমাদের দেশ এই মানচিত্রের মধ্যে থাকবে না। এর পাশাপাশি আমি আমাদের পাশের দেশ ভারতের মোদিকে স্পষ্টভাবে বলতে চাই, মুসলমানের উপর যেন কোনো আঘাত না আসে। তোমরা এখনো সতর্ক হও, না হলে এই বেড়ি কাঁটাতারের বেড়া আমাদের মুসলমানের ইমানকে কোনোদিন আটকায় রাখতে পারবে না। আমি আরো স্পষ্টভাবে বলতে চাই, যদি কোনোভাবে আর ভারতের কোনো মুসলমানদের উপর আঘাত হয়, ফিলিস্তিনে যাওয়ার সুযোগ নাই, কিন্তু ইন্ডিয়া আমাদের কোনোভাবে আটকিয়ে রাখতে পারবে না। এক কাঁটাতারের বেড়া আমাদের কোনোভাবেই আটকে রাখতে পারবে না। খবরদার, কোনোভাবে মুসলমানদের উপর আক্রমণ করবে না। এখনো আল্লাহর ভয় করো তোমরা। এখনো আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা যদি মাঠে নেমে যাই তাহলে গাজায় হিন্দ হিসাবে ঘোষণা হয়ে যাবে। গা'জায় হিন্দ যদি হয়ে যায়, আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করছেন গা'জায় হিন্দ হিন্দুস্তান থেকে হবে, আমাদের দ্বারা যেন শুরু না হয়ে যায়। এখনো তুমি সতর্ক হয়ে যাও, ফেরাউনের মতো জালিম হয়েও না, তাহলে কিছুই থাকবে না। এক স্বৈরাচার দেশ থেকে পালায়ন করছে, তোমরাও পালানের রাস্তা পাবে না। এই কারণেই আমরা আমাদের এই সমাপ্ত এই মজমাকে সমাপ্ত ঘোষণা করতেছি। সংক্ষিপ্তভাবে ইনশাল্লাহ আমরা দোয়া করব এবং আমরা যারা আসছি আমাদের ইমানে তারা যেন আমাদের নাজাতের ফায়সালা হয়ে যায়। আমরা সকলে দুরূদ শরীফ পড়ি, সংক্ষিপ্ত দোয়া হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবী।